বাবা অফিস থেকে ফোন করে বললেন, মা রে, আজ একটু ট্যাংরা মাছের ঝোল রান্না করতে পারবি? খেতে ইচ্ছে করছে খুব। প্রচণ্ড বিরক্ত হয়েছিলাম। এমনিতেই সকাল থেকে মিলনের সাথে ঝগড়া চলছে, মন মেজাজ একদম ঠিক নেই, তার উপর আবার এই রান্না বান্নার উটকো ঝামেলা। মা তো মরে গিয়ে বেঁচে গেছেন, আমাকে রেখে গেছেন রাত দিন চব্বিশ ঘন্টা বাবার ফরমাস করার জন্য। যাই হোক, যথেষ্ট অনিচ্ছা থাকা সত্ত্বেও রান্নাঘরে গেলাম ট্যাংরা মাছের ঝোল রান্না করতে। রান্না করতে করতে মিলনকে এক নাগাড়ে ফোনে ট্রাই করে যাচ্ছিলাম, না ফোন ধরছে না। ছেলেটা আজকাল খুব অদ্ভুত আচরণ করছে, কথায় কথায় ভুল ধরে, অযথা সন্দেহ করে, আর পান থেকে চুন খসলেই বিশ্রীভাবে গালিগালাজ শুরু করে দেয়। আজকে আবার ব্রেকআপের ভয় দেখাচ্ছে। কিন্তু এ তো অসম্ভব, বড্ড বেশি ভালোবেসে ফেলেছি মিলনকে। এক ওকে ছাড়া আমি বেঁচে থাকার কথা ভাবতেই পারি না। এসব ভাবতে ভাবতেই কোনো মতে রান্না শেষ করলাম। তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হয়ে মিলনের বন্ধু সঞ্জয় দাকে কল করলাম। সঞ্জয় দা বললেন, দেখো মণি, মিলন এখন প্রচণ্ড ক্ষেপে আছে, তুমি কাল রাতে ওকে এক, এক ওকে এতবার কল করে ডিস্টার্ব করেছো, এ ঠিক করনি। কিন্তু দাদা, ও তো ওয়েটিংয়ে ছিল, আমার কি এতটুকু জানার অধিকার নেই ও কার সাথে এত রাত্রে কথা বলছিল? এটা তোমাদের ব্যাপার, তারপরও আমি মিলনকে বলছি তোমার কল রিসিভ করতে, শুনবে কি না জানি না, তবে এখন ওর মতের বাইরে আর কিছু করো না, যা বলে শুনে নিও। আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর মিলনকে কল করলে সে রিসিভ করে। শোনো মণি, আমি শুধু সঞ্জয়ের কথায় তোমার কল রিসিভ করেছি, আমি তোমাকে একটা লাস্ট চান্স দিচ্ছি। এভাবে কেন কথা বলছো মিলন? তুমি কি আমার সব কথা শুনবে? আচ্ছা বলো, তুমি কাল আমার সাথে সঞ্জয়ের ফ্ল্যাটে যাবে? ওখানে কেন? এতদিন হয়ে গেল আমাদের রিলেশনশিপ চলছে, অথচ আজ পর্যন্ত আমি তোমাকে নিজের করে পেলাম না। আমার কি কোনো ইচ্ছে থাকতে পারে না? কিন্তু মিলন, কোনো কিন্তু নয়, যা বলছি তাই। আর একটা কথা, আসার সময় তিন হাজার টাকা নিয়ে আসবে। গত সপ্তাহে না তোমাকে দেড় হাজার টাকা দিলাম? এত প্রশ্ন করছো কেন? তুমি মনে হয় ফাইনালি ব্রেকআপ চাইছো। না না, ঠিক ঠিক আছে, আমি নিয়ে আসবো। ঠুস করে লাইনটা কেটে দিল। এতক্ষণে আমি একটু শান্তি পেলাম, কিন্তু টেনশনও তো থেকেই গেল। তিন হাজার টাকা কোথায় পাবো? সন্ধ্যায় বাবা একরাশ ক্লান্তি নিয়ে অফিস থেকে ফিরলেন, এসেই ডাকাডাকি শুরু করে দিলেন, মণি কোথায় গেলি মা? দেখ তোর জন্য কি নিয়ে এসেছি। কি হয়েছে বাবা, এত চেঁচাচ্ছ কেন?
আজকে চেয়ারম্যান স্যার সবাইকে খাইয়েছেন, ছেলে ডাক্তারি চান্স পেয়েছে তাই। খাবারটা তোর জন্য নিয়ে এলাম, তুই তো চাইনিজ খাবার পছন্দ করিস খুব। কই দেখি দেখি। বাবাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে আমি খেতে বসে গেলাম। বাবাকে এক কাপ চাও দিলাম না। পেট পুজো করে এসে খুব আয়েশ করে ভাবছি কাল কী কালারের শাড়ি পরবো, মিলনের সামনে কিভাবে নিজেকে প্রেজেন্ট করব। হঠাৎ করে মাথায় এলো তিন হাজার টাকা বাবার কাছে চাইলেই তো হয়, আমার কোনো চাওয়াই কি বাবা অপূর্ণ রাখেন? এর মধ্যেই বাবা আবার ডাকলেন, মা রে ভাত দিয়ে দে আমাকে। এই তো সুযোগ, খাবার টেবিলে বাবার কাছে টাকার কথা বলা যাবে। বাবার সামনে ভাত বেড়ে দিয়ে আমি আবার রুমে চলে এলাম। ভাবছি কোন অজুহাতে টাকাটা চাইব। বাবার কাশির শব্দ শুনে জল দিতে গেলাম, তারপর বললাম, এভাবে খাচ্ছ কেন, আস্তে আস্তে খাও। বাবা একটু লাজুক ভঙ্গিতে উত্তর দিলেন, দুপুরে কিছু খাইনি তো, তাই খুব খিদে পেয়েছিল, আর তরকারিতে ঝালটা খুব বেশি লাগছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। বাবা দুপুরে কিছু খাননি শুনে আমি যেন থমকে গেলাম। তার মানে বাবা নিজে না খেয়ে আমার জন্য খাবার নিয়ে এসেছেন, অথচ দুপুর থেকে রাত পর্যন্ত দিব্যি অনাহারে কাটিয়ে দিলেন। আর বাবা যে ঝাল একদম খেতে পারেন না, তাড়াহুড়োর মধ্যে এটা তো আমার মাথাতেই ছিল না। আমার ভেতরটা কেমন যেন করে উঠল। অল্প একটু কোনো মতে গিলে বাবা খাওয়া শেষ করলেন। আমি বুঝতে পারছিলাম বাবার খেতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু মুখ ফুটে কিছু বলেননি। কিছুক্ষণ পর বাবার কাছে গিয়ে বললাম, আমার কাল তিন হাজার টাকা লাগবে বাবা। বাবার মুখটা নিমেষেই চুপসে গেল। বুঝতে পারছিলাম বাবার হাতে এখন কোনো বাড়তি টাকা পয়সা নেই, থাকবেই বা কী করে, আজ মাসের পঁচিশ তারিখ। কিন্তু বাবা আমাকে ঠিক বুঝতে না দিয়ে বললেন, ঠিক আছে, সকালে নিয়ে নিস। আর কোনো প্রশ্ন করেননি বাবা। মা মারা যাওয়ার পর থেকে এই বাবাই আমাকে বুকের মধ্যে আগলে রেখেছেন, আদর যত্নের কোনো কমতি রাখেননি। যখন যা চেয়েছি তাই পেয়েছি সব সময়। বেশিরভাগ সময় বাবা তার সাধ্যের বাইরে গিয়ে আমার প্রয়োজন মিটিয়ে দেন। বিনিময়ে আমি কি কিছু করতে পেরেছি বাবার জন্য? কিন্তু এসব ভেবে এখন সময় নষ্ট করতে একদম ইচ্ছে করছে না। ডাইনিং টেবিল গোছানোর সময় শুনতে পেলাম বাবা ফোনে কাকে যেন বলছেন, আমার সিরিয়ালটা ক্যান্সেল করে দিন, অফিসে কাল কাজের চাপ আছে, তাছাড়া এখনই ডক্টর দেখানোটা জরুরি না। স্পষ্ট বুঝতে পারলাম বাবার বুকের ব্যথাটা নিশ্চয়ই বেড়েছে আবার, কিন্তু আমাকে বুঝতে দেননি, আর আমিও হয়তো বুঝতে চাইনি।
তিন হাজার টাকা যে বাবা চিকিৎসার জন্য রেখেছিলেন তাও বুঝতে অসুবিধা হলো না। খুব ছোটোখাটো একটা চাকরি করেন বাবা, সারা মাস সংসারে টানাটানি চলতেই থাকে। এই স্বল্প আয়ের মধ্যে আমার চাহিদা মেটাতে গিয়ে প্রায়ই বাবা হাঁপিয়ে ওঠেন। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে মিলনকে টেক্সট করলাম, সকাল এগারোটায় প্রথমে পার্কে চলে আসবে। সকালে বাবা অফিসে যাওয়ার আগে আমার হাতে তিন হাজার টাকা দিয়ে গেলেন। ঠিক সকাল এগারোটায় সবুজ কালারের একটা শাড়ি পরে
হালকা সেজে পার্কে পৌঁছে গেলাম। মিলন আমার আগেই পৌঁছে গিয়েছিল। আমি তার সামনে যেতেই ভ্রু কুঁচকে বলল, আর কোনো কালার পেলে না? জানো না সবুজ আমি একদম সহ্য করতে পারি না। আমি শুধু একটু মুচকি হাসলাম। খানিক বাদে মিলন আবার বলল, ঠিক আছে চলো এখন, আর টাকাটা এনেছো? আমি আচমকা মিলনের গালে কষে একটা চড় বসিয়ে দিলাম। সে হতভম্ব হয়ে গেল, গালে হাত দিয়ে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমি স্বাভাবিকভাবে বললাম, এ পর্যন্ত আমার কাছ থেকে যত টাকা হাতিয়েছিস এক্ষুনি সব ফেরত দিবি, নয়তো প্যান্ট শার্ট খুলে তোকে রাস্তায় নামিয়ে দেব। আমার কাছে তোর সব অশ্রাব্য গালিগালাজ আর কুপ্রস্তাবের রেকর্ডিং আছে, এগুলো নিয়ে পুলিশের কাছে গেলে তোর কি অবস্থা হবে বুঝতে পারছিস? মনি, কি বলছো এসব? ঠান্ডা হও প্লিজ, একদম আমার গায়ে হাত দিবি না, আমি কিন্তু লোক জড়ো করব, টাকাগুলো ফেরত দে। অবশেষে মিলন তার ক্রেডিট কার্ড আমার কাছে জমা দিয়ে মান ইজ্জত নিয়ে পালাতে বাধ্য হলো। আমি সোজা বাবার অফিসে গেলাম। সবুজ রং বাবার খুব পছন্দের। বাবা আমাকে দেখে খুব অবাক হলেন, সেই সঙ্গে খুশিও হলেন। সেখান থেকে ছুটি নিয়ে বাবাকে বগলদাবা করে প্রথমে হসপিটালে গেলাম, কিন্তু ডক্টর আজকে আসেননি বলে বাবার চেক আপ করাতে পারলাম না। হসপিটাল থেকে বের হয়ে চলে গেলাম শপিং মলে। বাবাকে দুটো নতুন শার্ট আর একটা প্যান্ট কিনে দিলাম। তিনটে পুরনো শার্ট আর দুটো প্যান্ট নিয়ে বাবা চারটে বছর চালিয়ে দিয়েছেন। শার্ট প্যান্ট কেনার সময় বাবা বারবার বলছিলেন, আমার তো এসব আছে সব, শুধু শুধু টাকা নষ্ট করছিস, এ টাকা দিয়ে বরং তোর জন্য কিছু কিনে নে। গত পুজোর পর থেকে এ পর্যন্ত তোকে কোনো ড্রেস কিনে দিতে পারিনি, প্রতিদিন ভার্সিটিতে যাস, নতুন ড্রেস লাগে তো। আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, তুমিও তো প্রতিদিন অফিসে যাও, তোমার বুঝি লাগে না? মৃদু হেসে বাবা উত্তর দেন, বাবাদের এত কিছু লাগে না রে, বুঝলি? আমি আর কিছু বলার ভাষা খুঁজে পাইনি। বাবাকে একজোড়া জুতোও কিনে দিলাম কম দামের মধ্যে। এখন যে জুতোটা পরে আছে এটার বিভিন্ন জায়গায় সেলাইয়ের দাগ আছে, কমপক্ষে পাঁচবার এটাকে মুচির কাছে নেওয়া হয়ে গেছে। আমার কাছে কিছু জমানো টাকা ছিল, মিলনের জন্মদিনে উপহার দেব বলে জমিয়েছিলাম। এই টাকা দিয়ে বাবাকে রেস্টুরেন্টে চাইনিজ খাওয়ালাম।
রেস্টুরেন্টে বসে বাবা আমাকে খাইয়ে দিলেন। বাচ্চাদের মতো বাবা আনন্দে ছটপট করছিলেন। বাবাকে এত খুশি হতে আগে কখনো দেখিনি আমি। বাবা হয়তো
কোনোদিন ভাবতে পারেননি আমি আমার গোটা একটা দিন বাবাকে কখনো দিতে পারবো। হয়তো আমার কাছ থেকে এতটুকুও ভরসা করেননি, অথচ তিনি কিন্তু তার সারাটা জীবন আমার নামে উৎসর্গ করে দিয়েছেন। ডিনার সেরে রিক্সা করে বাড়ি ফেরার সময় বাপ মেয়ে আইসক্রিম খেলাম। আজকের দিনটা ছিল আমার বাবা বিলাসের দিন। ভালোবাসা ভালোবাসা করে আমরা প্রতিনিয়ত ভুল দরজায় কড়া নেড়ে যাই। ভালোবাসার ঘাটতি মেটাতে গিয়ে মরীচিকার পেছনে ছুটে মরি। সঠিক সময়ের আগেই মিথ্যে সম্পর্কে জড়িয়ে পড়ি। কিন্তু বাবা মার ভালোবাসাটা সত্যিকারের অর্থে উপলব্ধি করতে পারলে আমাদের ভালোবাসার এত হাহাকার থাকতো না। প্রকৃতি ভালো প্রকৃত ভালোবাসার স্বাদ লুকিয়ে থাকে মায়ের আঁচলের তলায় আর বাবার স্নেহমাখা শাসনে। আমরা কেন বাবা মায়ের ত্যাগের কথা ভুলে যাই? আমাদের বিলাসবহুল জীবন দিতে গিয়ে তারা নিজেদের অনেক প্রয়োজন নির্দ্বিধায় এড়িয়ে যান। এতে তাদের এতটুকু আক্ষেপ বা আফসোস থাকে না। অথচ আমরা তাদের পর্যাপ্ত সময়টুকু দিতেও কত কুণ্ঠাবোধ করি। সেদিনের পর থেকে আর কোনো মিলনকে আমি আমার জীবনে জায়গা দিইনি। যদি আবারও বাবার পছন্দের ট্যাংরা মাছের ঝোলে ঝাল বেশি দিয়ে বাবার তৃপ্তির ব্যাঘাত ঘটিয়ে ফেলি।